ক্লাসরুম পরিণত হয়েছে রান্নাঘরে, যার জেরে এক ক্লাসরুমের মধ্যেই চলছে দুটো ক্লাসের পঠন পাঠন। রায়গঞ্জের টেনহরি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের এই বেহাল পরিস্থিতি। মিড ডে মিলের রান্নার জেরে বর্তমানে রাঁধুনিদের দখলে ক্লাসরুম। স্কুলের তরফ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে ভগ্নদশা, বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরের। রান্না করার মতো পরিস্থিতি নেই ঘরটিতে। রোদ ঝড় বৃষ্টিতে সমস্যায় পড়তে হয়, তাই বাধ্য হয়েই ক্লাসরুমের মধ্যে মিড ডে মিলের রান্নার কাজ করতে হচ্ছে। পাশাপাশি যে ক্লাসরুমে রান্না হচ্ছে সেই প্রাক প্রাথমিকের ক্লাস নেওয়া হচ্ছে প্রথম শ্রেণীকক্ষে। স্কুলের শিক্ষিকা মাহেনুর খাতুন বলেন, খুব সমস্যার মধ্যে দিয়ে ক্লাস নিতে হচ্ছে। এক রুমের মধ্যে দুটো ক্লাস পড়ানোর ফলে যে সঠিক শিক্ষা পড়ুয়াদের দেওয়া দরকার তা আমরা দিতে পারছি না।
দিদি, আপনার নাম?
মাহেনুর খাতুন।
আপনি কতদিন থেকে এখানে শিক্ষকতা করছেন?
আমি দু হাজার তিন সাল থেকে, বাইশ বছর হয়ে গেল এখানে শিক্ষকতা।
আপনাকে দেখছিলাম যে কিছু ছেলেকে, আপনি ছেলে মেয়েদের কিছু ছড়া পড়াচ্ছেন, কিছুদেরকে আপনি লিখতে বলছেন, কি ব্যাপারটা বলুন?
ব্যাপারটা হচ্ছে আমাদের মানে যেটা যে ক্লাসরুম শ্রেণীকক্ষ সেটারই খুব অভাব। আমাদের যেটা শ্রেণীকক্ষ ছিল এদের ছোট ওয়ানদের জন্য, আমি দুটো ক্লাসকে একসাথে রেখেছি, একটা প্রি প্রাইমারি আর প্রাইমারি ওয়ান। তো দুটোকে যেটা আমাদের প্রি প্রাইমারি ক্লাস সেটা সেই শ্রেণীকক্ষটাকে এখন রান্নাঘর হিসেবে আমাদের ব্যবহার করা হচ্ছে। যেহেতু আমাদের রান্নাঘর একদমই নেই, ভেঙে গেছে, সে অনেক দিন হলো ভেঙে গেছে, বাইরে কিছুদিন রান্না হচ্ছিল, সেটা বাচ্চাদের জন্য খুবই খারাপ, সেজন্য আমরা ওই শ্রেণীকক্ষটাকে এখন রান্নাঘর হিসেবে ব্যবহার করছি। আর এটাকে বাচ্চাদেরকে সেই জন্যই দুটো ক্লাসকে এক জায়গায় করতে হচ্ছে।
এভাবে পড়ানো যায়?
আর এইভাবেই পড়াতে হচ্ছে, কিছু করার নেই, পরিস্থিতি এভাবে হয়ে গেছে। খুবই কষ্ট হয় পড়াতে, অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই।
বাচ্চারাও কি শিক্ষা লাভ করছে?
আমাদের চেষ্টা, যতটা চেষ্টা আমাদের তরফ থেকে করছি।
কিন্তু সে তো বুঝলাম আপনি চেষ্টা করছেন, সেটা আমরা দেখলাম ভিজুয়ালি, আমরা দৃশ্যতই দেখলাম।
হুম না না না, বাস্তবে কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, যেটা যেভাবে আমরা চাই যে বাচ্চাদের দেওয়া উচিত, যেটা দেওয়া পারছি না আমরা, কারণ আমাদের এই শ্রেণীকক্ষের অভাবের জন্য পারছি না।
আপনারা এটা আপনারা বলেন না আধিকারিকদের কাউকে বলেন না?
না না, বলেছি কতবার, আমাদের স্কুল অনেকবারই বিভিন্ন জায়গা থেকে ভিজিটে এসেছেন, তারা প্রত্যেকেই দেখে গেছেন এবং ছবি টবিও আমরা পাঠিয়েছি এর আগে, রিটেন লিখিত আমরা দুই তিনবার দিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি।
স্কুলের প্রধান শিক্ষক তাপস কুমার রায় বলেন, স্কুলটি গ্রামের মধ্যে, তাই পড়ুয়ার সংখ্যাও অনেক বেশি। রান্নাঘর না থাকায় আমাদের এই সমস্যা দীর্ঘদিনের। বর্তমানে যে ক্লাসরুমে রান্না হচ্ছে সেই রুমটিও নষ্ট হয়ে যাচ্ছে।
মাস্টারমশাই, আপনার নাম আর আপনি এই স্কুলে কি পদে আছেন?
আমি আমার নাম তাপস কুমার দাস, আমি টেনহরি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মাস্টারমশাই, আমরা দেখছি আপনাদের একটা শ্রেণীকক্ষের মধ্যে মিড ডে মিল রান্না হচ্ছে, কেন এই ব্যাপারটা কেন?
আমাদের যে কিচেন শেড, রান্নার যে কিচেন শেডটা, এটা দীর্ঘদিন থেকে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে আছে।
হুম,
এই বর্ষা বাদলের দিনে খুব অসুবিধা হয়, ঝড় বাদলের দিনে রান্না করার পরিস্থিতি নাই, যার জন্য আমরা একটা অ্যাডিশনাল যে ক্লাসরুম, সেই ক্লাসরুম থেকে ক্লাসরুমেই আমরা এখন রান্না করছি। এতে আমাদের সমস্যা হচ্ছে কি, যে একটা শ্রেণীকে আমরা দুটো শ্রেণী একসাথে আমাদের পাঠদান করতে হচ্ছে। এতে আমাদের সমস্যা হচ্ছে ছাত্র সংখ্যা বেশি, সেই জন্য আমাদের পাঠদানের অসুবিধা হচ্ছে। এবার আমরা এই যে কিচেন শেড যে বন্ধ নষ্ট হয়ে গেছে, এটা আমরা দীর্ঘদিন থেকে আধিকারিকদের বলে আসছি, এর কোনো সুরাহা হচ্ছে না, আমরা কোনো অ্যালটমেন্ট পাইনি।
শ্রেণীকক্ষটাও তো নষ্ট হচ্ছে রান্না ওখানে করলে।
হ্যাঁ, একটা যে অ্যাডিশনাল শ্রেণী ক্লাসরুম ছিল, ওটাও ভগ্নপ্রায় অবস্থা, আমাদের নষ্ট হয়ে গেছে।
না, ওটা তো নষ্ট হয়ে যাচ্ছে ওখানে রান্না করলে।
হ্যাঁ, রান্নাতে নষ্ট হচ্ছে, এমনিও আমাদের এই নষ্ট হয়ে আছে, ভেঙে পলেস্তরা, ছাদের পলেস্তরা ভেঙে ভেঙে পড়ছে। অনেক সময় রান্নার উপরেও।
কোন কোন ক্লাসকে একসঙ্গে নিতে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, দুটো ক্লাসকে একসাথে, প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণী আমরা একসাথে ক্লাস নিচ্ছি।
কোন এতে ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হচ্ছে তো, খুবই অসুবিধা হচ্ছে। আমাদের ছাত্র সংখ্যা যেহেতু বেশি, আমাদের ওদেরকে কন্ট্রোল করাও অসুবিধা হচ্ছে, পাঠদানে অসুবিধা হচ্ছে এতে।
তো এটা নিয়ে বলে কোনো সুরাহা পাচ্ছে না।
আমরা আধিকারিকদের বলেছি, আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণী এসেছিলেন এবং আমাদের যে সরকার পক্ষ তার জেলা সভাধিপতিও আসছিলেন, তাদেরকে বলেছি, আশ্বাস দিয়েছেন যে হবে, দেখা যাক কী করা যায়। কিন্তু এই পর্যন্ত এখনও কোনো প্রায় সেটা এক বছরের এক বছরের উপরে হয়ে গেছে আমরা বলেছি।
লিখিতভাবে কাকে কাকে জানিয়েছেন?
আমরা লিখিতভাবে এসআই ম্যাডামকে জানিয়েছি এবং বিডিওকে জানিয়েছি, আমাদের বিডিও সাহেবকে জানিয়েছি।
সমস্যার কথা স্বীকার করেছেন প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক নাসরিন পারভেজ। তিনি বলেন, যাবতীয় রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ফান্ডও এসে গেছে ওই স্কুলের নামে। জরুরি ভিত্তিতে মেরামতি প্রয়োজন রয়েছে, সেই তালিকাভুক্ত করানো হয়েছে, কিন্তু প্রধান শিক্ষক সব কাগজপত্র ঠিকমতো জমা না দেওয়ায় কাজটি এগোনো সম্ভব হয়নি।
ম্যাডাম, টেনহরি প্রাথমিক বিদ্যালয়ে আমরা দেখছিলাম যে ওদের মিড ডে মিলের ঘর নেই, যার ফলে ওদেরকে শ্রেণীকক্ষের মধ্যে মিড ডে মিল রান্না করতে হচ্ছে। সমস্যা পড়ছে, দুটো ক্লাস একসঙ্গে করাতে হচ্ছে শ্রেণীকক্ষের অভাবে আর কি। এটা সংক্রান্ত ব্যাপারে আপনাদের কাছে কি জানানো হয়েছে বা আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
আমি স্কুলটা ভিজিট করেছি, ভিজিট করি, মাঝে মাঝেই যাই, আর ওনাদের সমস্যাটা আমি জানিও। তো এই যে লাস্ট আমি গেছিলাম জুলাইতে ভিজিটে স্কুলে, তো যে ইন্সপেকশন ফরম্যাট আছে আমাদের ভিজিট ফরম্যাট, সেই ফরম্যাটে সব ডিটেলস দিই।
হুম।
সেদিনে মিড ডে মিলে কী রান্নাবান্না হয় বা স্কুলে কোনো সমস্যা বা সব কিছুই স্কুলে যা যা আমি দেখতে পাই সেদিন সেগুলো আমি লিখে দিই রিপোর্টে।
হুম।
তো মিড ডে মিলের সমস্যা, রান্নাঘরের সমস্যাটাও রিপোর্টে লিখেছি, লিখে সেই রিপোর্টটা আমাদেরকে প্রাথমিকভাবে বিডিও ম্যাডাম বিডিওকে লেভেলে আমাদেরকে পাঠাতে হয়, সেটা পাঠিয়েওছি।
হুম। হুম।
আর এটা একটা পদক্ষেপ বলতে পারেন আমার দিক থেকে আমি করেছি। আর এমনিতে আমাদের ডিপার্টমেন্ট থেকে, মানে আমাদের এখানে ডিপিএসসি থেকে বলা হয়েছিল রিপেয়ারিংয়ের জন্যে, হ্যাঁ, স্কুলগুলো।
হুম। হুম।
তো ওই স্কুলে শুধু মিড ডে মিলই না, স্কুলের ক্লাসরুম রিপেয়ারিংয়েরও দরকার, সেটাও আমি দেখেছি।
হুম। হুম।
ক্লাসরুমে ফাটল আছে, জল পড়ে, এরকম সমস্যা আছে, ছোটো ক্লাসরুম একদম।
হ্যাঁ। হুম।
তো সেই রিপেয়ারিংয়ের জন্যে আমি ওনাকে মাস্টারমশাইকে বলেছিলাম যে কিছু ফরম্যাট, বেশ অনেকগুলো সাত আটখানা ফরম্যাটের ব্যাপার ছিল, বিভিন্ন সার্টিফিকেট আর ভেটেড এস্টিমেট, প্ল্যান এস্টিমেট এক কপি লাগবে। তো উনি তার মধ্যে না মাস্টারমশাই জমা করেছিলেন কিছু কাগজপত্র, ওনাকে বলেছিলাম এটা মানে এবার যে রিপেয়ারিংয়ের জন্যে যে আমরা উদ্যোগ নেওয়া হয়েছে ডিপার্টমেন্ট থেকে, আমাদের মনে হয়েছে যে এবার কিছু কাজ হবে, মানে কাজটা মানে বেশ ভালো তৎপরতার সাথে করা হয়েছে ডিস্ট্রিক্ট থেকে, বারবার আমাদেরকে ফোনও করে চাওয়া হয়েছে। তো আমি ওই স্কুলের নামও পাঠিয়েছি, গুগল শিটেও পাঠিয়েছি, পুরো একদম সরাসরি ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে গুগল শিটে। কিন্তু মাস্টারমশাই না জমা করতে পারেনি সবগুলো কাগজ আমাকে এখনও, ভেটেড প্ল্যান এস্টিমেট, মানে আসল হচ্ছে ভেটিং করা থাকতে হবে, ভেটিং থাকতে হবে প্ল্যান এস্টিমেটটা, সেটা এখনও জমা করতে পারেনি মাস্টারমশাই আমাকে। সেই জন্য আমি কাগজটাও পাঠাতে পারিনি ডিপিসি, ডিপিসি থেকেও বারবার ফোন করেছে আমাকে, আমি পাঠাতে পারিনি। আর এমনিতে বলা আছে, দেখা যাক, যেহেতু বলা আছে বিডিও ম্যাডামকেও জানিয়েছি মারফতে, আমার ইন্সপেকশন রিপোর্টের মারফতে আমি মেল করেছি রিপোর্ট, সেখানে বলা হয়েছে মেজর রিপেয়ারিংয়ের খুব দরকার এমডিএম কিচেন, যেহেতু এমডিএমটা বিডিও ম্যাডামের দেখতে বিডিও এন্ড থেকে দেখা হয়। তো হয়তো কোনো জুলাই মাসে জানিয়েছি, এখন দেখা যাক, কোনো নিশ্চয়ই পদক্ষেপ নেবেন, নেওয়া হবে,
মানে আহ, আশা রাখছেন তো।
আশা আশা রাখছি। হুম
আমাদের বক্তব্য, যদি মাস্টারমশাই যদি কাগজপত্র জোগাড় করতে না পারেন, যদি না দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো তো সাফার হচ্ছে, সেক্ষেত্রে আপনার কি কোনো একটু আহ, গুরুত্ব সহকারে বিষয়টা?
হুম হুম হ্যাঁ, আবার হ্যাঁ অবশ্যই দেখবো। আমি তো বললাম তো লাস্ট জুলাইতে ইন্সপেকশন করেছি ওই স্কুলে, আবার যাব, আবার গিয়ে ওনাকে দেখবো ওনার কোথায় অসুবিধা হচ্ছে।
হুম।
হ্যাঁ, উনি আমাকে আর জানাননি, ফোনও করেননি যে ওনার যদি নির্মাণ সহায়ককে দিয়ে ভেটিং করতে বলা হয়েছিল, বিডিও থেকেই অর্ডার করা মানে বলা হয়েছিল নির্মাণ সহায়করা ভেটিং করবেন, তারপরে উনি কেন জমা করতে পারলেন না ওনাকে বলবো, জিজ্ঞেস করবো।
হুম। হুম।
উনি যদি সমস্যা থাকে আমাকে ফোন করতে, উনি ফোন করেননি, আমাকে জানাননি কিছু যে আমার ওনার হলো না কাজটা, মানে এখনও জমা করতে পারেননি।
এখন তো জানলেন, এখন তো জানলেন পদক্ষেপ।
হ্যাঁ, এখন আপনাদের থেকে জানলাম আবার, কিন্তু ওনার সমস্যাটা তো উনি জানাননি যে কেন পারছেন না উনি।
সেটা বটেই, সেটা বটেই, কিন্তু এখন তো জানলেন, এখন পদক্ষেপ নিচ্ছেন তাহলে কিছু?
হ্যাঁ, অবশ্য আমি যতবারই ইন্সপেকশনে যাই এসে জানাই উনি, যে আমার কি স্কুলে কি সমস্যা আছে, আমি জানাবো। এবার আমি তো আমার নিজের হাতে তো দেওয়ার ফান্ড দেওয়ার ব্যাপারটা তো নেই, হুম, আমাদের কারোরই নেই এখানে ফান্ড দেওয়ার ব্যাপারটা।
হুম
বিভিন্ন প্রসেসিং আছে, তার মধ্যে দিয়ে যায়, সব কিছু কমপ্লিট হলে তখন অবশ্যই দেখা হবে ব্যাপারটা, যখন গেছে তখন দেখা অবশ্যই হবে।
হুম।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি।
Bureau report, news Britant.
পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় Agnishwar jewellers, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.